দেখো
চলে যাবে এই এই পাশে আনো।
কত, রে বাবা লাভ যাচ্ছে তো।
কটা
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু সম্পূর্ণ নতুন একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে কিন্তু মাদের বাড়ি যাচ্ছি। আর আগে একটা ভিডিও তো তোমরা দেখেছো যে বাবা কিন্তু একটা বড় সাইজের কাতলা মাছ তুলেছিল, তো সেদিন কিন্তু নেইনি। এবার কালকে দিদিরা এসেছে, এবার দিদিরা আছে, এবার আমরা যাচ্ছি। তো আজকে গিয়ে কিন্তু বাবা সেই কাতলা মাছটা জাল বেয়ে পুকুর থেকে তুলবে, আর তার সাথে আর কি রান্না হয় দেখি সেখানে গিয়ে। তো আজকে পুরো পর্বটার সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। আর তো পাখি দেখো সেই জালি জালি জামরুল তুলেছে। আমি বলেছি যে কটা জামরুল নিয়ে যাব, তো আগে থেকে দেখো জামরুল তুলেছে একদম জালি।
এসো না, ওই জামরুলগুলো তোলে না, ওগুলো ভালো না, ওগুলো পাখি নিয়ে এখনো।
হ্যাঁ,
শোনা, ওই ওই পাকাগুলো তোলে, লাল লাল জামরুলগুলো
হাত দিও না, কি করবো এগুলো রেখে দেয় ছাগলে খেয়ে নেবেন।
রেখে দাও।
এবার আমাদের গাছে তো মানে তিন তিনবার জামরুল ধরেছে। তো প্রথম দুবার জামরুল এন নাড়া দিও না, মানে পড়ে গিয়েছিল, দাঁড়ায়নি গাছে। আর এবার এই বৃষ্টি হওয়ার পরে আবার নতুন করে ধরেছে, তো অনেকটাই জামরুল কিন্তু হয়েছে। দেখো পুরো গাছটায় মানে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ, প্রচুর জামরুল হয়েছে, পুরো থলে থলে আছে তাই না?
হ্যাঁ, এই দেখো, এই
এই একটা থল, এই এই মানে চারিদিকে পুরো।
এই দিকটা বড় বড়,
এই একটা দেখো মাথার উপরে, এইটা নামাও তো।
এটা নামবো আর পোকা লেগে যাচ্ছে না, কিন্তু হাতে পাচ্ছি না তো।
হ্যাঁ ঘুরে, হ্যাঁ সব ছিঁড়ে গেল গো, সব ছিঁড়ে পড়ে গেল। পাখি নামাচ্ছে দেখো, পাখি দেখো কত ভালো নামাচ্ছে, কিন্তু পাখির জামরুলগুলো সব জালি,
হ্যাঁ, এই জামরুল দুটো না পোক্ত হয়ে গেছে একদম। এই দুটো বড় বড় জামরুল হয়ে গেছে দেখো।
নামাতে পারবে না? আমি নামিয়ে দেবো নাকি?
তুমি নামি দাও, ওই দুটো হেভি সুন্দর বড় হয়ে দেখো।
আচ্ছা এই দুটো নামাবো তো,
হ্যাঁ, ওই দেখো একটা থলে দুটো আছে, ওই দুটো নামো।
এইটা
হ্যাঁ,
মানু মানু
আর ওই তিনটে আছে, এই
ওই তিনটে তোমার হাতে পাবো তো?
মাঝে মাঝে
দেখি
কাছে ওঠো না, ওই তো এই একটা পড়ে গেছে।
আ
একটা দেন,
ওই যে দুটো নামিয়ে দেখি, ওই দুটো কত বড় হয়েছে।
এই তো বড় বড় সাইজ না, এই দুটোই, এই এই যে।
হ্যাঁ, কত বড়। দাও, ওই একটা খাচ্ছে, খাক।
হুম চলো।
এই দেখো কত বড় বড় জামরুল।
আর ওই দুটো, ওই দুটো নিয়ে নাও, ওই দুটো ভালো।
এই দুটো
হ্যাঁ এই দুটো, এই একটা আছে, এই একটা নিয়ে নাও। এগুলো
তো এখনো গাছে কিন্তু অনেক বড় বড় জামরুল আছে, তবে ওপরে আর লাঠি দিয়ে নামাতে হবে। তো এখানে আর বেশি দেরি করবো না, অন্য একদিন নামিয়ে নিয়ে যাবো। তো মাদের বাড়ি যেতে হবে তো, আর একটা মাছ মারার ব্যাপার আছে, মানে খাওয়া রান্না খাওয়া দাওয়া আছে, তো সেই কারণে এখানে আর দেরি করবো না।
রান্না খাওয়া দাওয়া।
চলো এখন মাদের বাড়ি যাওয়া যাক। চলো, গাড়ি এখন চালায় না, তুমি হাঁটো চলো। আজকে কিন্তু আমরা হেঁটে যাবো না, প্রচন্ড রোদ গরম তো কষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি যেতে হবে মেন, তাই না?
হ্যাঁ তাড়াতাড়ি যেতে হবে। আর এই দুই তিন দিন যা রোদ গরম পড়ছে, প্রচণ্ড রোদ গরম।
হুম, প্রচন্ড রোদ গরম, তো চলো চলো।
তখন জামরুল দিয়ে দেখি দেখিস এ কেরাম মাইয়া তাই দেখ,
শুধু ওরা দিল, আমার দিল না। ওই তো দে,
ও দেবা না, এখনো তো লাল হয়নি তো।
জালি না তুই জালি খাচ্ছি কেন? এই পোক্ত দিকে নে এর খলতে।
না মাটা নিয়ে সামনে বটে খাবার আমাকে তুলে দিচ্ছে নাকি? বাবা সেই দাদা তো রোয়া কাজে গেছে আর ওর না ওর বৌদি তো ওখানে বসে দিয়েছে,
পিপে মিষ্টি লাগে তাই বলো, সব মিথ্যা কথা বলে মা। না জামরুল মিষ্টি লাগে?
জামরুল মিষ্টি না, বসে দিয়েছে। এ দি তুই তুই মেয়ের সঙ্গে মাছ কাঁড়া মারতেছিস নাকি? তুই জাল তুই জাল টানছিস।
তো বাবা পুকুরে গিয়েছে জাল নিয়ে, মনে হয় মাছ ধরবে, আর আমাদের ডেকেছে। ছোট ছোট মাছগুলো ছাড়াতে পারবে না তাড়াতাড়ি, সে কারণে এখন যাবো। আর বড় মাছগুলো কিন্তু আজকে নেবো, সেদিন তো নিতে পারিনি, কেউ ছিল না, আমরা দুজন এসেছিলাম। তো আজকে কিন্তু দিদি এসেছে, আজকে আমরা অবশ্যই সেই বড় মাছটা ধরবো। আর কি কি মাছ ধরা যায় দেখি, চলো পুকুর দিকে যাই। একটা ছান্না চিংড়ি পড়ে, ও মা বালতি নিয়ে এসো।
একটা পড়েছে,
একটাই তো দেখলাম, এই তো বড় তো মোটামুটি নেবো।
নেবা সাড়ে নটা।
এই দেখো, এই দেখো বড় একটা ছান্না চিংড়ি ধরলাম। এর ঠ্যাংগুলো ভেঙে গে। নিয়ে এসো বালতি নিয়ে এসো তাড়াতাড়ি।
রুই পুড়েস তো দেখতে পাচ্ছি।
পেটে ডিম তো ওই মাছটা,
কাতলা মাছ পোলট্রি নেওয়া হবে না,
আর পড়াও দিন থেকে।
ওই এগুলো
জ্যান্ত থাকে জানো
জল দিয়ে ভিজে রাখো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মিষ্টি জল।
মা, খুব জল ভিজিটা।
এই মাছটার পেটে ডিমই পুরো পেট ফুলে দিয়ে।
তুমি জাল তুলবে নাকি?
হ্যাঁ,
আস্তে আস্তে টানো। মাছ পড়েছে?
উপরে একটা জাপানি পুঁটি উঠে দেখলাম।
কি মাছ?
এই কি মাছ পড়ে? এটা কাতলা মাছের বাচ্চা পড়ে, ছোট কাতলা পড়ে।
হুম, ছোট কাতলা মাছ, তাই না?
হুম,
ছোট কাতলা মাছের বাচ্চা, আর এগুলো জাপানি পুঁটি, তাই না?
জাপানি পুঁটি, সিলভার কাপ।
হ্যাঁ, ছেড়ে দাও। কি দেখতেছো তুমি?
লেবু দেখছি, বডির কাটা দিতে হবে। লেবু তো পোক্ত হয়ে লেবু
দেখো, পোক্ত হয়েছে?
এই যে এ অনেক লেবু ছিল, সেটা এত লেবু কি করেছো? তাহলে
তাহলে তুলে রাখো, বুঝলে? দিদিরা যখন নিয়ে যাবে তখন তুলে রাখো, তাই না?
আর একটা আছে ওই ফাঁকায় উপরে, ওর মাথা থেকে উপরে উঠে ফেলে আমার কাছে একটা বড়
এই যে এক এক চার পাঁচটা আমি নেবো আর দিদি নেবে।
কটা হয়েছে? পাঁচটা লেবু।
তোর কথা বলছি না, মাছ বলছি তুই ওই জন্য আমি বললাম
ও
জাল টানতে পারছি, ওই ধারে আছে।
কই দাও,
তোর বান্ধবীর মাইয়া আমার ঘরে আর আসে না।
আজকে না সে মাছ আর পারবে না,
মাছ পেয়ে যে বাসন নিয়ে খাবো খাবো করেছে দাদা। আজকে জমজুট এসে গেছে।
আজকে আর পারবে না। আজকে যে নেবো সে কারণে মনে হয় আজকে আর পড়ছে না মাছ। সেই বড় মাছটা কিন্তু পড়ছে না, তো অনেকক্ষণ কিন্তু জাল বাওয়া চলছে, তো সেই মাছটাই পড়িনি। তো ভাবছি যে দুটো টানা দেবো, এই পার থেকে একবার আর ওই পার থেকে একবার, দেখি মাছ পড়ে কিনা। আর এমনি অনেক মাছ পড়েছে, তো নিয়ে এসছি, সেগুলো পিষে আবার সেই মাছগুলো কাটাকুটি করছে।
টানা দিলে পড়বে?
আর দেখা যাক এখন ইট মাছ গুঁতো গেল।
কোন যাচ্ছিল এটা?
ওই কোনায়
ওই কোনায়,
উঠতেছ তো নাকি? না, মাছ করতে পারবো
ধরেই নিচ্ছি সেই মাছটা।
না, মাছ যে পারে ফুটুক আমি করতে পারবো।
কতক্ষণ পুরো এক দেড় ঘন্টা হয়ে গেছে যে জাল পাচ্ছি, মাছটা পড়েই না পড়েই না। লাস্ট আমি নামলাম, আর নামার দুটো টানা দেওয়ার পরে একটা ফোন মারলাম ওই মানে কোনাটায় মাছটা পড়ে গেছে।
এই পাশে নেই।
মাছটা দেখো কত, রে বাবা লাভ যাচ্ছে তো।
কিনে যাচ্ছে মায়া ছেড়ে দিস হাতে হাতে লাগবে।
এই মাছটা তো না থেকে সেটা ছোট এই মাছটা, ইস রক্ত বেরোচ্ছে খুব।
মাছটাই।
প্রথম যখন পুকুরে নামলাম, নেমে এক থেকে দেড় ঘন্টার বেশি হয়ে গেছে না জাল বাচ্ছি, তো মাছটা পড়েই না।
হ্যাঁ,
তারপরে লাস্ট ভাবছি যে এইবার টানা দিয়ে না, দুবার তো টানা দিলাম পড়িনি, আবার জাল খাউন মারলেও পড়িনি, তিন চারবার জাল খাউন মারার পর তারপর পড়েছে।
টানা দিয়ে ফেলেছো,
মাছ উঠতেন না, দেখো
উঠে যাবে দেখো। চামচ হলে ভালো হতো, তাই না?
চামচ হলেই ভালো হতো।
এ ছোটগুলো আগে কর।
ওঠে টানলি কখন দায়ে আসবে না, হাতে লাগবে না। এ মাছগুলো খুব বড় বড় না?
হ্যাঁ বড় মাছ আছে, মাছগুলো বড় হবেই তো।
কাতলা একটা কাতলা মাছ একটা স্বাদই হয়ে যায়। আর এখন।
কতটা হবে মাছটা?
দেখি মাছ কুটে দেখি ক পিস হয়,
মানে ওজনে কতটা হবে?
ওজনে কি জানি কতটা হবে মনে হয়,
দু কেজি? কি জানি কি দেখি, দু কেজি, দু কেজি মনে হচ্ছে হবে না, তাই না?
হলেও হতে পারে আবার।
হ্যাঁ মাথাটা তো অনেকটাই বড়।
দাঁড়া মেয়েরা আসেনি,
ছাড়ানো হয়ে গেছে আঁশ?
প্রায় ছাড়াইছি।
মাই আসবি নাই, মাই কি করবে?
তো কাতলা মাছের সাথে সাথে কিন্তু তিনটে চিংড়ি মাছও পড়েছে, দুটো গলদা চিংড়ি, হ্যাঁ দুটো গলদা চিংড়ি আর একটা বাগদা।
হ্যাঁ, আর ছোটো ছোটো পোনা মাছ আছে তো,
তাছাড়া ছোট ছোট মাছ, পোনা মাছ তো আছে, হ্যাঁ ওগুলো তো ছোট।
জাপানি পুঁটি আছে, তাই না?
খাওয়া হাত ছাড়া মাছ বড় হয়ে গিয়েছে তো, তো সেই জন্য কাটতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে।
আর বটিটাও ছোটো আছে, তাই না?
বটিটাও ছোট, বড় মাছ না,
হ্যাঁ বড় তো।
আর বটিটাও ঠিকঠাক অসুবিধা হতো না।
আর বটিটা তো ভালো থাকলে। হ্যাঁ
দেখো একদম ধার নেই।
বটিটা তুমি তো কাটতেই পারছো না মাছটা, আর একটু নিচের থেকে খোঁজ দাও তাহলে ভালো হবে। হ্যাঁ ব্যাস, এবার তলা দিকটা কাটা শুরু করলে নাকি?
হুম
ওই প্ল্যান আছে ভালোই। ওই তো কেটে গেছে।
পুরো একদম কড়াতে কাটি দিস.
ঠিকই হয়েছে। এমনিতে মাছের মাথাটা অনেক বড় হয় কাতলা মাছের, ঠিকই কাটা হয়েছে একদম, তাই না?
হুম,
ওই এটা বের করো, কাপসাটা বের করো। কত বড়!
বড় মাছ, বড় মাছের তো বড় কাপসাই হবে।
এ শালা ছিঁড়ে গেল, তাই না বলো?
হুম, ওইটাই ছিল।
না এইটাই ছিল, এইটাই। ও পুরো, হ্যাঁ সেটাই বলি, এইটা কোথায় গেল?
আর এই একটার মাছের তেল হয়ে গেছে।
তেল হয়েছে,
হুম, এটা কি এইভাবে কাটবো? মাছটা পুরু মাছ বুঝলে।
পুরো আছে তাই না?
হুম
মাছের পেটি বের করবে?
হুম
কাটছে না তাই না বলো?
হুম, ব্যাস।
তোমার তো কাটতে গিয়ে পুরো ঘাম বেরিয়ে যাচ্ছে।
তা বড়িরা তো ধান নেই না বেশি, মানে জোর দিয়ে কাটতে হচ্ছে।
তুমি চ্যান করে মানে জলের থেকে উঠলে তাও ঘাম বেরিয়ে যাচ্ছে তো,
হুম, দেখো পেটি কাটছি তাই জোর দিয়ে কাটতে হচ্ছে।
পুরো প্লেন হয়ে আছে তাই না?
হুম
আগেরবারে মাছটা ছেড়ে দিয়েছিল, আর তুমি এইবারে পড়ছিল না তাও জোর করে ধরে নিলে।
হুম, আগের বার নিত তো আমি বলছিলাম যে নিতে হবে না, আমরা দুজন আর কি খাবো, সবাই একসঙ্গে থাকলে তখন মাছ ধরে রান্না বান্না খাওয়া করলে একটা আনন্দ থাকে না।
আনন্দ আনন্দটাই আলাদা তাই না?
একা একা এসে খেয়ে না খাওয়ার থেকে ওরা সবাই একসঙ্গে আসলে খাওয়াটা বেশি ভালো লাগে, সেই জন্যই মাছটা নিয়ে নি।
সবাই মিলে খাওয়া। কটা পিস হলো?
এই তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোটা। এই যে মাথা।
চোদ্দোটা, তাই তো?
মাথাটা ভাগ করে দেবো?
হ্যাঁ, মাথাটা ভাগ করে দাও।
বাবা রে,
মাথাটা কত বড় হয়েছে তাই না?
হ্যাঁ
প্রচুর বড়।
মাথা দেখো কত বড় সাইজের মাথা। এইভাবে রাখি না বড় মাথা, আর এই ফেলে কি ফেলবো কেন না, এইভাবেই রাখবো।
এইভাবেই রাখবে? বাড়ির জ্যান্ত মাছ তো।
হুম,
আর ছোটো ছোটো মাছ তো অনেক আছে এখনো।
অনেক এক ঝুড়ি মাছ। চলো এবার ধুয়ে আমি চান করে নেই নাকি?
হ্যাঁ, ধুয়ে চান করে নাও, অনেকটা বেলা হয়ে গেছে না।
মাছ ভাজা হয়ে গেছে।
হয়ে গেছে।
কি মাথা ভাজা তো, দুটো মাথা একসঙ্গে দাওনি কেন?
একসঙ্গে যেমন আলাদা আলাদা করে দেবো।
এই যে মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে আর মাথাগুলো ভাজা হচ্ছে না। একটা মাথা হচ্ছে আর একটা মাথা এখন হয়নি। আর এই ছোট ছোট চারাপোনা মাছগুলো এই
দেখি কতটা মাছ দেখি,
এই যে
অনেকটা মাছ।
হুম,
আর একটা মাথা ভাজা হচ্ছে তো, আর এক টাকা এই, তাই না? আর এই পাশে আছে গলদা চিংড়ি।
মাছ দেওয়া হয়ে গেছে নাকি?
দেওয়া হচ্ছে।
দাও।
হ্যাঁ
বাবা, দুটো মাথায় তো তরকারি ঢেকে নিয়েছে, তাহলে আর মাছগুলো কোথায় দেবে?
হ্যাঁ, দেওয়া এখানে
তরকারি ঝোল তো মরে গিয়েছে, তো হবে তো সবারই।
হবে।
মাথা দুটো দেখো কত বড় বড়, মানে কড়াই পুরো ঢেকে নিয়ে নিয়েছে দুই মাথায়। একটাই মাথা মাঝখান দিয়ে ভাগ করা।
অনেক কোথায় দেবো?
আর একটা তরকারি হয়ে গিয়েছে।
হ্যাঁ,
এটা কি শুক্তো নাকি?
ঝাল ওটা
হুম,
এটা শুক্তো, কলা আলু উচ্ছে আর চারাপোনা দিয়ে শুক্তো করেছে।
নামাবো।
তরকারি হয়ে গেল নাকি?
হ্যাঁ, হয়ে গেছে।
ও
হ্যাঁ, ভিডিও আছে।
আমার গামলা হাত দিয়ে গামলাটা দিয়ে দাও, হাত দিয়ে
তো আগে জল দাও, পরে
দিয়ে এ কটা জল নিয়ে এসে দিয়ে আমার নে বুনু দিয়ে দিচ্ছে দাও, বুনু দিয়ে দিচ্ছে আমাকে, তুমিও দাও, বুনু দিয়ে দিচ্ছে দাও। শোনো আমার দিদির কাছ থেকে নিয়ে নিচ্ছি, দেখো দাও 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 দাও।
এ ফাঁক দিন, ফাঁক দিন, একদিন ফোন নে, ফোন না দিলে কেউ খাবে না, ফোন দে।
হাতে করে দেখ।
মা না হয়ে যাচ্ছে।
শুক্তোর তরকারি দিয়ে সবাই খাওয়া হয়ে গিয়েছে, এবার মাছের তরকারি খাচ্ছে।
বিরাট ছিল না অত দিচ্ছে
তো তরকারি দেওয়ার পরে আমি কিন্তু এবার খেতে বসেছি।
দাও ওরে দাও।
তো দেখো বড় মাথাটা দিয়েছে, পরে আবার মাছ দিয়েছে।
আমার মাইয়া দাঁড়া দাঁড়া, ও মাইয়া মাথা খায়, মাইয়া মাথা খায় না, মাথা তাহলে দেবো না, না মাথা দেবা,
ও জল খাবা আর তেল খাবা? আচ্ছা এটা ধরো, আমি তেল বের করে দিচ্ছি।
না ও তখন মাছ যাও তো আসি, মাছ আছে তুমি নাও নি। এবার তুমি মাথা দেবো,
এই দেখো তেল।
আমার বাড়ি মাথা ভালো খাইছে, আর আমি দুজন ভাগ করে খাই। বাবা।